আমাদের জীবনের প্রত্যেকটা মানুষেরই একটি করে লক্ষ্য রাখা উচিত। সো হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ বিশেষ কিছু দিন ছিল না, তবে দিনটি প্রচণ্ড আনন্দ এবং মজাতে কেটে গেছে। বিশেষ না হলেও প্রত্যেকটা দিনই আমাদেরকে নতুন কিছু শিখিয়ে যায়। যাই হোক, আমার কয়েকটা জিনিসের ভীষণ দরকার ছিল। কথা সেই কাজ, শুভ কাজে দেরি কিসের? নতুন জিনিস নিতে কারই বা না ভালো লাগে। তাই ঝামেলা হাটাও, ঘর পেই ব্যাটকে সামান মঙ্গাও। আমিও তাই করেছি, আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি অর্ডার করেছিলাম দুটো ইনার ওয়্যার আর একটা জিন্স। আরও কয়েকটা জিনিস আছে যেগুলো আসেনি। আজকে শুধু জিন্স আর ইনারওয়্যার দুটোই এসেছে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, তাই পার্সেলগুলোকে নিয়ে এসে স্নান করে আমার কিছু কাজ ছিল তা কমপ্লিট করে পার্সেলগুলো ওপেন করতে চলে এসেছি। আর জানো তো, আমি না ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু দুটো পার্সেলের মধ্যে একটা পার্সেল যেটার কাপড় ভীষণ ভালো ছিল ইনার ওয়্যারগুলো, বাট আমি রাখতে পারবো না, কারণ সাইজ এসেছে ভীষণই ছোট। একটু খুশি থাকলেও একটু মনটা খারাপই হয়ে গেল। যদিও আমি এক্সচেঞ্জ করতে দিয়ে দিয়েছি, আবার চলেই আসবে, কিন্তু তবুও আজকে যদি হয়ে যেত তো ভালো হতো। আর জিন্সটাও ভীষণ ভালো ছিল, কিন্তু অনেক বাজে স্মেল করছিল।